সূচনা। বিজ্ঞান চর্চা মানুষের জীবনকে সহজতর করেছে এবং উন্নত বিশ্ব গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিজ্ঞান সচেতনতা মানুষের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করে এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানকে কার্যকরভাবে প্রয়োগ করতে সাহায্য করে। ছাত্রছাত্রীরা একটি জাতির ভবিষ্যৎ এবং তারা বিজ্ঞান সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দু নম্বরে নিজের মধ্যে বিজ্ঞান চেতনা সৃষ্টি করা। ছাত্রছাত্রীদের উচিত প্রথমে নিজের মধ্যে বিজ্ঞান চেতনা গড়ে তোলা। তারা যদি বিজ্ঞানের প্রতি আগ্রহী হয় এবং যুক্তিভিত্তিক চিন্তাভাবনা করে, তাহলে তা তাদের আশপাশের মানুষকেও প্রভাবিত করবে। উদাহরণস্বরূপ, বৈজ্ঞানিক পদ্ধতিতে সমস্যার সমাধান, প্রশ্ন করার অভ্যাস এবং নতুন জ্ঞান অর্জনে আগ্রহ দেখানো। তিন নম্বরে পরীক্ষা ও প্রদর্শনীর আয়োজন করা। ছাত্রছাত্রীরা বিভিন্ন বিজ্ঞান মেলা ও প্রদর্শনী আয়োজনের মাধ্যমে বিজ্ঞান সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে আগ্রহ সৃষ্টি করতে পারে। এসব প্রদর্শনীতে নতুন আবিষ্কার বা বৈজ্ঞানিক ধারণা তুলে ধরা হলে তা দর্শনার্থীদের বিজ্ঞানের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে সহায়ক হবে। চার নম্বরে প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। বর্তমান যুগে প্রযুক্তির ব্যবহার জীবনের প্রতিটা ক্ষেত্রে অপরিহার্য। ছাত্রছাত্রীরা প্রযুক্তির সঠিক ব্যবহার, যেমন ইন্টারনেট, স্মার্টফোন এবং কম্পিউটার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে পারে। তারা অন্যদের বোঝাতে পারে যে প্রযুক্তি শুধু বিনোদনের জন্য নয়, বরং শিক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে বলেছে পরিবেশ সুরক্ষায় বিজ্ঞান চর্চা। ছাত্রছাত্রীরা পরিবেশের সমস্যা যেমন বায়ু দূষণ, জলদূষণ এবং প্লাস্টিক দূষণ মোকাবিলায় বৈজ্ঞানিক সমাধান নিয়ে আলোচনা করতে পারে। তারা বৃক্ষরোপণ, পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার এবং বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ছয় নম্বরে বলেছি যে বিজ্ঞান ভিত্তিক সেমিনার আয়োজন। ছাত্রছাত্রীরা স্কুল ও কলেজ পর্যায়ে বিজ্ঞানভিত্তিক সেমিনার আয়োজন করতে পারে। এতে বিজ্ঞানী, শিক্ষক এবং বিশেষজ্ঞদের আমন্ত্রণ জানিয়ে নতুন নতুন তথ্য এবং প্রযুক্তি সম্পর্কে আলোচনা করা যেতে পারে। সাত নম্বরে অন্ধবিশ্বাস দূরীকরণ। অজ্ঞতা ও অন্ধবিশ্বাস এখনও অনেক সমাজে গভীরভাবে প্রথিত। ছাত্রছাত্রীরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই ধরনের অন্ধবিশ্বাস দূর করতে পারে। যেমন গ্রামে গিয়ে সাধারণ মানুষকে বোঝানো যে রোগ ব্যাধি চিকিৎসার মাধ্যমে নিরাময় হয়, টোটকা বা কুসংস্কারের মাধ্যমে নয়। আট নম্বরে বিজ্ঞান নিয়ে লেখা ও প্রচার। ছাত্রছাত্রীরা সংবাদপত্র, ম্যাগাজিন, ব্লগ বা সামাজিক মাধ্যমে বিজ্ঞানের ওপর লেখা প্রকাশ করতে পারে। এতে সাধারণ মানুষের বিজ্ঞান সম্পর্কে জ্ঞান বৃদ্ধি পাবে এবং বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়বে। নয় নম্বরে বলেছে সামাজিক উন্নয়নে বিজ্ঞান প্রয়োগ। ছাত্রছাত্রীরা স্থানীয় সমস্যাগুলো চিহ্নিত করে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেগুলির সমাধান খুঁজতে পারে। যেমন গ্রামে কৃষি উন্নয়নের জন্য আধুনিক যন্ত্রপাতির ব্যবহার শেখানো, পানীয় জলের সমস্যা সমাধানে নতুন প্রযুক্তি ব্যবহার ইত্যাদি।
দশ নম্বরে উপসংহার, ছাত্রছাত্রীরা বিজ্ঞান সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা যদি নিজেদের বিজ্ঞানমুখী করে তোলার পাশাপাশি অন্যদের বিজ্ঞান শিক্ষায় অনুপ্রাণিত করে, তাহলে একটি সমাজ দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাবে। বিজ্ঞান চর্চা শুধু ব্যক্তিগত উন্নয়ন নয়, বরং জাতীয় উন্নয়নের পথ সুগম করতে পারে।